রোমান সাম্রাজ্যের ইতিহাসে কিছু যুদ্ধ এমন আছে যা শতাব্দী পেরিয়েও মানুষের মনে ভয় সঞ্চার করে। আজ আমরা জানব এমন এক যুদ্ধের কথা যেখানে শত্রুর কৌশল রোমান সেনাদের দম বন্ধ করে দিয়েছিল। খ্রিস্টীয় পূর্ব দুশো ষোলো সাল, স্থান ক্যানাই। রোমান সেনাবাহিনী প্রায় আশি হাজার সৈন্য নিয়ে যাত্রা শুরু করে হ্যানিবাল বার্কারের মুখোমুখি হতে। রোমানরা সংখ্যায় ছিল দ্বিগুণ, কিন্তু হ্যানিবাল ছিলেন কৌশলের জাদুকর। তিনি নিজের সৈন্যদের এমনভাবে সাজালেন যাতে রোমানরা ভাবল তারা জিতছে। কিন্তু ধীরে ধীরে রোমান সেনারা মাঝখানে ঢুকে পড়ে আর চারদিক থেকে তাদের ঘিরে ফেলে কার্থেজীয় বাহিনী। সেদিন প্রায় পঞ্চাশ হাজার রোমান সৈন্য প্রাণ হারায়, ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর পরাজয়ের একটিতে। ক্যানাইয়ের যুদ্ধ রোমান সাম্রাজ্যকে শিখিয়েছিল, সংখ্যায় বড় হলেই জেতা যায় না, প্রয়োজন বুদ্ধি, কৌশল আর ধৈর্যের। ইতিহাসের আরও অজানা ও রোমাঞ্চকর গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।